জয় হিন্দ। আজকে কথা বলবো আমাদের সমাজের লেখাপড়া মানুষ যারা শিক্ষিত তারা সমাজ বা রাজনীতিক নিয়ে খুব কম কথা বলেন, আর যারা সমাজ বা রাজনীতি নিয়ে প্রশ্ন তোলেন তাদের ফলাফল কি হয়, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করি। প্রথম কারণ হলো আমাদের শিক্ষা ব্যবস্থা। আমাদের স্কুল কলেজে মুখস্থ বিদ্যার ওপর জোর দেওয়া, শিক্ষার্থীদের শেখানো হয় না কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে সমালোচনা করতে হয়, বরং যা পড়ানো হয় তা মেনে নেওয়ার প্রবণতা গড়ে ওঠে। ফলে একজন শিক্ষিত ব্যক্তির মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং বা সমালোচনামূলক চিন্তাভাবনার অভাব দেখা যায়। এটা আমাদের সমাজ বা রাজনীতির প্রতি প্রশ্ন করার সাহস কমিয়ে দেয়। দ্বিতীয় কারণ হলো আমাদের সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশ। আমাদের সমাজে প্রশ্ন করা মানেই হচ্ছে যে অসম্মান করা বা বিদ্রোহ রূপ হিসাবে দেখা হয়। কাউকে যদি কোনো কোয়েশ্চেন করা হয় মনে হয় যে ওর দুটো কিডনির মধ্যে একটা কিডনি আমরা চেয়ে নিচ্ছি। বিশেষ করে রাজনৈতিক ব্যাপারে কথা বলতে অনেকে ভয় পান, যেন তাদের চাকরি ও সামাজিক মর্যাদা ও সম্পর্কের ক্ষতি হতে পারে। ফলে শিক্ষিত মানুষরা নিজেকে নিরাপদ রাখতে চুপ থাকেন। কিন্তু না, কিছু শিক্ষিত ব্যক্তি এমন আছে তাদেরকে সমাজকে কোশ্চেন প্রশ্ন করবে বলে ওরা শিক্ষিত হয়। তৃতীয় কারণ হলো অর্থনৈতিক নির্ভরতা। অনেক শিক্ষিত মানুষ ব্যবসা ও চাকরির উপর নির্ভর। রাজনৈতিক বা সামাজিক ইস্যুতে প্রশ্ন তুললে তাদের চাকরি হারানো বা ব্যবসার ক্ষতি হওয়ার ভয় থাকে। এই ভয় তাদের মুখ বন্ধ করিয়ে দেয়। বিশেষ করে আমাদের দেশে রাজনৈতিক প্রভাব অনেক ক্ষেত্রে আমাদের চাকরি ও কেরিয়ারের উপর পড়ে, সেখানে এটা আরো বড় একটা কারণ। চতুর্থ কারণ হলো আমাদের সঠিক তথ্যের অভাব। অনেক সময় শিক্ষিত ব্যক্তি সঠিক তথ্য থেকে বঞ্চিত থাকেন। মিডিয়া বা সোশ্যাল মিডিয়ায় যে সমস্ত তথ্য ছড়ানো হয় তা প্রায়শই এক পাশে প্রোপাগান্ডার অংশ হয়। ফলে শিক্ষিত মানুষরা বিভ্রান্ত হন এবং প্রশ্ন করার ক্ষমতা কমে যায়। তাহলে কি করা যায়? প্রথমত শিক্ষা ব্যবস্থার উপর পরিবর্তন নিয়ে আসতে, ক্রিটিক্যাল থিঙ্কিং শেখানোর উপর জোর দিতে হবে। দ্বিতীয়, আমাদের সমাজে প্রশ্ন করার সংস্কৃতি গড়ে তুলতে হবে। তৃতীয়, সঠিক তথ্যের জন্য নির্ভরযোগ্য সূত্রের ওপর ভরসা করতে হবে। অবশেষে আমাদেরকে নিজেদের মধ্যে প্রশ্ন করার সাহস জাগাতে হবে, কারণ প্রশ্ন না করলে সমাজ বা রাজনীতির কোনো পরিবর্তন আনা অসম্ভব হয়। তো বন্ধুরা, আপনি কি প্রশ্ন করতে চান, আপনি কীরকমভাবে আপনার দেশকে পরিচালনা করতে চান, আপনি কীরকম রাজনৈতিক দল তৈরি করতে চান, আপনারা comment এ জানান। দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।